মানছি যে জয়সা দেশ ওয়াইসাই বেশ, তাই বলে এত অবাক, এত অবাক হওয়ারটা আছে কি ভাই? কি আছে এত অবাক হওয়ার? কি আছে এত অবাক হওয়ার? তো কিছু হয়নি। একটা দেশের একটা আলাদা কান্ট্রিজ, সেই কান্ট্রিজে নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে আলাদাভাবে। আমাদের তো রাত 11টা বাজবে, বাড়ি থেকে ফোন আসবে, কেলো এখনও ঢুকলি না কেন রে, বাইরে তালা দিয়ে দেবো গেটে, সারা রাত বাইরে থাকবি, সেই ভয় ভয় আমরা চলে আসি। কিন্তু অন্যান্য দেশে যেখানে অন্যরকম ব্যাপার আছে, ব্যাপার স্যাপার আছে, সব জায়গায় তো একরকম ব্যাপার না, সেই সব জায়গাগুলোতে কিন্তু এরকম হয় না। তারা খুল্লাম খুল্লা এন্টারটেন করে, খুল্লাম খুল্লা তারা এনজয় করে, তাদের এনজয়মেন্টের ব্যাপারটাও আলাদা আছে। ওখানে অত ভয় পেয়ে কেউ কাজ করে না। আমাদের বাড়িতে বাবা আছে, মা আছে, বউ আছে, ভয় ভিতরে একাধিক কারণ, কিন্তু ওখানে তো সেরকম ব্যাপার না। বাপ রে বাপ ভাই, সবাই কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে। হ্যাঁ, ক্রিস গেইলের ভিডিওর কথাই বলছি। ক্রিস গেইলের ভিডিও দেখে ভাই এত খুশি, এত খুশি হয়েছে যে কি বলবো আর। মানে পারলে মানে ওখানে মানে ছেলেপিলে ওখানে চলে যায় মোবাইলের ভেতর ঢুকে একদম। ওরে বাপ রে বাপ ভাই, এত খুশি হওয়ার কিছু হয়নি। ঘুম ভাঙলে, পরের দিন ঘুম ভাঙলে আবার সেই নিজের কাজের জায়গায় যেতে হবে, যে যার জায়গায়, তুমি তোমার কাজের জায়গায়, আমি আমার কাজের জায়গায়। ক্রিস গেইল ওদিকে যেরকম কাটাচ্ছে সেরকমই কাটাবে। মানে 31 ডিসেম্বরে রাতে একটা জায়গায় এনজয়মেন্ট হয়েছে, আমরাও করেছি, আমরা আমাদের মতো করে করেছি, আমরা কলকাতার ছেলে, আমরা আমাদের মতো করে এনজয়মেন্ট করেছি। কীরকম কীরকম করে করেছি সেগুলো নিশ্চয় আর বলতে হবে না। কিন্তু তার মানে তো এই না যে যেরকম দেখছি সেরকম, হ্যাঁ খুশি হচ্ছে মনে আমারও হয়েছে, কিন্তু সেই জিনিসগুলো প্রত্যেকের একটাই কথা, প্রত্যেকের স্ট্যাটাস যে ক্রিস গেইলের স্টোরি দেখে গেলাম, কেউ বলছে কারোর মাথা ঘুরছে, কেউ বলছে ভাই আমি অবাক হয়ে গেলাম, শালা কী যেন ডাইনোসর দেখে হয়েছে, ডাইনোসরের ডিম দেখেছে হয়তো। যাক বাদ দাও, ভালগারিটি এখানে দরকার নেই এরকম। তো ঠিক আছে, চলো, ক্রিস গেইলের ভিডিও নয়, স্টোরিতে দেখা হয়ে গেছে, আর কি করা যাবে। বাই।